দান করিলে ধন কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, মরার পরে চিন্তা নাই রে জান্নাতে তোর ঘর বাড়ি। সুবহানাল্লাহ। দানকারীদের মাতা পিতা সুখে থাকেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠিবেন কাল হাসরে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কালেকশন করতাম না, উঠটা যায় না, এই কালেকশন করতাম না, মনে করছে কালেকশন শুরু হইব রে, উঠটা বাগি। নিজের মালের থেকে দান করবেন প্রথমে কারে? নিজের আত্মীয় স্বজনের। সুবহানাল্লাহ। আত্মীয় যদি গরিব হয় তারা দান করবেন। দানের দ্বারা দুইটা ফজিলত হয়। কি? একে তো দান করলেন সদকায়ে জারিয়া সওয়াব পাইলেন, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক আরো গভীর হইল। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভালোবাসায় জাউইল কুরবা, নিজের আত্মীয় স্বজনরে দান করবি। ওয়াল ইয়াতামা, তোমার সমাজে যারা এতিম আছে তাদেরকে দান করবা। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে তোমরা দান করবা। ওয়াবানাস সাবিল, যারা মুসাফির তাদেরকে দান করবা, মুসাফিরদেরকে দান করবা। মুসাফিরদেরকে দান করার নির্দেশ দিছে কে?
আল্লাহ।
জোরে কোন কে?
আল্লাহ।
তাইলে হুজুররা যারা ওয়াজ করে হাদিয়া নেয়, হুজুররা ডেলি মুসাফির। হুজুররা কি? তাহলে হুজুর গেলে হাদিয়া দেওয়ান কি জায়েজ না না জায়েজ? জায়েজ, মানে আল্লাহর নির্দেশ। ওয়াবানাস সাবিল, মুসাফিরদেরকে দান করো। সুবহানাল্লাহ কর। রব্বুল আলামিন আরো বলেন, ওয়াসাইলিন, যারা ভিক্ষুক, সাহায্য প্রার্থী, যারা সাহায্য চায়, তোমাদের সামনে এসে হাত বাড়ায়া দেয়, আল্লাহ বলেন তাদেরকে সাহায্য করো।
আল্লাহু আকবার।
ওয়াফির রিকাবি, আল্লাহ বলেন যে সমস্ত গোলামেরা নিজেকে আজাদ করতে চায় মালিক থেকে, বাংলাদেশে তো এখন গোলাম প্রথা নাই, আগেরকার সময় গোলাম প্রথা ছিল। মানুষ কিন্তু মানুষ জীবন বড় খাটত, যতদিন ওই টাকা, ওই সম্পদ, ওই অর্থ মালিকের দিতে না পারত ততদিন মুক্তি পাইত না, মাগনা মাগনা শুধু খাটতে থাকতো। আল্লাহ কয়, যারা এই দাসত্ব থেকে মুক্তি চায় তাদেরকে তোমরা তোমাদের মাল দিয়ে আল্লাহর ভালোবাসায় মুক্ত করবা। এরপরে আল্লাহ বলেন, ওয়া আকামাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করবা। নামাজ নামাজ পড়তে মসজিদ লাগবো নি?
লাগবো।
লাগবো নি?
লাগবো।
তো নূরে মদিনা সুন্নি জামে মসজিদ যে আপনারা নির্মাণ করেছেন, এটা কি ভালো হইছে না মন্দ হইছে?
ভালো।
জোরে বলেন, ভালো হইছে না মন্দ হইছে?
অনেক ভালো হইছে, অনেক ভালো হইছে, অনেক ভালো হইছে। ওয়াকামাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করবা, নিজে পড়বা, নিজের পরিবারকে পড়ার জন্য তাকিদ দিবা। ওয়া আতা যাকাতা, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিবা, যাকাত দিবা, যাকাত দিবা। যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক ভুলভাল করি। হুজুর ভুল কি? রমজান মাস আইলে যাকাত দেই, গামছার থেকেও পাতলা কাপড় কিনা দেই, দুইশো টাকা দামের কাপড়, ঠিক নেই? ঠিক নিও? এই আপনারা এক হাজার মানুষের যাকাত দিত কে কইছে? আপনি যে যাকাত দিবেন, আপনার কাছে যা অর্থ যাকাতের হয়, এটা দিয়ে আপনি একজন রে, দুইজন রে, চারজন রে, পাঁচজন রে, যে কয়জন রে পারেন, এদেরকে এমন কিছু করে দেন যাতে আগামী বছর কারো কাছে আর যাকাতের জন্য হাত পাততে না হয়।
ঠিক।
এটা হচ্ছে যাকাত দেওয়ার বিধান। আর আপনি করতেছেন কি, একশো দুইশো পাঁচশো কাপড় আনলেন, দুইশো টাকা করে দেড়শো টাকা করে কাপড়, একবার ধুইলে পরে আর গামছাও থাকে না, ঠিক না? এই লুঙ্গি আর কাপড় দিতে আপনার কে কইছে? ইসলামে যাকাতের বিধান হইলো আপনি আপনার যদি মালের যাকাত হয় মাল দিবেন, যদি টাকার যাকাত হয় টাকা দিবেন, স্বর্ণের যাকাত হইলে স্বর্ণ দিবেন, স্বর্ণ যদি না দেন স্বর্ণের মূল্য হিসাব করে দিবেন। আপনি কাপড় দিলেন, এই এই ধরনের টেন্ডেন্সি চেঞ্জ করতে হবে, এগুলো চেঞ্জ করে ফেলতে হবে। তাহলে সমাজের গরিব দুস্থ কমে দেব। প্রত্যেক বছর যাকাতও দেয়, সমাজে গরিবও বাড়ে, ঠিক না বাবা? কিন্তু যাকাত কেন দেয়? দারিদ্র বিমোচনের জন্য, মুসলমান সমাজ থেকে দরিদ্র যেন বিদায় নেয়। তবে হ্যাঁ, একটা সময় আসতেছে, নবী বলছেন কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, মানুষ যাকাতের মাল নিজের কাঁধে লইয়া দৌড়াইব আর চিৎকার দিব, যাকাতের মাল কারো লাগবো নি, কেউ যাকাতের মাল নিত না, কারণ সবাই এত পরিমাণে ধনী থাকবে তাদের ধন সম্পদ উপসাইয়া পড়বে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সময় আইতাছে, আপনারা অভাব অভাব কইয়া মন ঘাবড়াইয়েন না, আইতাছে সময়। তবে এই সময় ইমান বাঁচাইয়া রাখেন, অর্থের কাছে নিজের ইমান বিক্রি করে দিয়েন না। রব্বুল আলামিন তারপরে বলেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, তুমি যদি মুত্তাকি হতে চাও, তুমি যেই ওয়াদা দিবা ওয়াদা রক্ষা করবা, ওয়াদা খেলাফ করতে পারবা না, ওয়াদা ভঙ্গ করতে পারবা না। আমার রব্বুল ইজ্জত তারপরে বলেন ওয়াসাবিরিন, ধৈর্য ধরবা, ধৈর্য ধৈর্য ধৈর্য। আমাদের ধৈর্য সবচেয়ে কম, সবচেয়ে কম আমাদের ধৈর্য। ধৈর্য ধরবা কোন সময় ধৈর্য ধরবেন? ফিল বাসাই, আল্লাহ বলেন বিপদের সময় ধৈর্য ধরবা। আমরা বিপদে পড়লে আমাগো মাথা ঠিক থাকে না, ঠিক নেই? বিপদে পড়লে আমরা বেশি আউলে যাই, অথচ আল্লাহ কয় বিপদে পড়লে ধৈর্য ধর। ধৈর্য ধরে কি করবো? ওয়াস্তাঈনু ওয়াস সালাহ, ধৈর্য ধরো এবং ইবাদত নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি এই ফর্মুলা অবলম্বন করি? করি না। আমরা আমাদের মতো করে চলতে থাকি। এগুলো চেঞ্জ করতে হবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই, বান্দারে বিপদের সময় ধৈর্য ধরবি। ওয়াদ-দাররাই, যখন রোগ বিমার হবে, অসুস্থ হবি, বিমারে পড়বি, বড় ধরনের রোগ হলেও ধৈর্য ধরবি। ওয়াহিনাল বাস, যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধের ময়দানে তুমি হাজির হইবা, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যখন কেটে যাবে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য ধৈর্য ধরবি, এর বিনিময় আমি আল্লাহ তোরে জান্নাতুল ফেরদাউস দিব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযীনা সাদাকু, এই উনিশটা বিষয়ের উপরে, এখানে উনিশটা বিষয়, এই উনিশটা বিষয়ের উপরে যারা যথাযথভাবে প্রতিষ্ঠিত থাকে, উলাইকাল্লাযীনা সাদাকু, এই মানুষগুলি হলো সত্যবাদী। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আল্লাহ বলেন আমি আল্লাহর বিবেচনায় এই মানুষগুলি হলেন মুত্তাকি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যাবো না, আয়াত শেষ। এই মুত্তাকি আর সাদাকু সিদ্দিক, এই সিদ্দিকের মুত্তাকির বয়ান করলে আরো দুই ঘন্টা লাগবে, ওদিকে যাব না বাবা। আল্লাহ পাক মুত্তাকি হওয়ার জন্য যেই ফর্মুলা ফয়সালাটা দিলেন, সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত, এই আয়াতের ফর্মুলা অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে ইমানদার হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আসুন আমরা নবীজিকে দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।